আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে জিনসেং প্লাস সিরাপটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই সিরাপটি খুবই পাওয়ারফুল ও কার্যকরী একটি ওষুধ। যারা দীর্ঘদিন যাবৎ শারীরিক সমস্যায় ভুগছেন, যেমন বিশেষ সময়ে দ্রুত বের হয়ে যাওয়া এবং সঠিকভাবে না দাঁড়ানো, এটা তাদের জন্য অনেক উপকারে আসবে। দেখুন, বিশেষ সময়ে যদি আপনার দ্রুত বের হয়ে যায় অথবা বিশেষ সময়ে যদি আপনার সঠিকভাবে না দাঁড়ায়, তাহলে কিন্তু খুবই লজ্জাজনক পরিস্থিতি সৃষ্টি হয়। এক্ষেত্রে এই সিরাপটি আপনাকে অনেক বেশি সাহায্য করবে। আর যেহেতু এটি একটি হোমিওপ্যাথি ওষুধ, তাই এর সাইড ইফেক্ট খুবই কম। এই ওষুধটি তৈরি করেছে ইউনিসন হোমিও ল্যাবরেটরিজ এবং এই জিনসেং প্লাস ওষুধটির বর্তমান মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই ওষুধটির কার্যকারিতা: যৌন রোগে কার্যকরী অত্যাধুনিক একটি সিরাপ, যৌন ক্ষমতা বৃদ্ধি করে, বাতজনিত ব্যথা মুক্ত করে, লো প্রেশার মুক্ত করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনে। সেবনবিধি: প্রয়োজনীয় চাহিদার এক ঘন্টা পূর্বে দুই চামচ ওষুধ সামান্য পানি সহ খেতে হবে এবং ডায়াবেটিস সহ অন্যান্য রোগ নিয়ন্ত্রণের জন্য বিশ ফোঁটা ওষুধ প্রতিদিন একবার করে খাবেন। আর এই ওষুধটি সেবনের এক ঘন্টা পূর্বে হালকা খাবার গ্রহণ করা ভালো। যেহেতু এটি একটি সেন্সিটিভ ওষুধ, তাই এই ওষুধটি গ্রহণের আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রহণ করবেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।